আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো PLAN B এই সাইটটি নিয়ে। তো বন্ধুরা, এই সময় কিন্তু খুবই জনপ্রিয় একটি সাইট PLAN B. তো এই PLAN B সম্পর্কে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এই প্ল্যাটফর্মটি আঠারো মাস থেকে মার্কেটে রয়েছে, এটি আরও মার্কেটে কতদিন থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এ টু জেড বিস্তারিত আপডেট জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর প্ল্যান বিতে কাজ করার আগে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই মেসেজ করতে হবে, কারণ আমাকে মেসেজ করার পর আমি আপনাদেরকে তাদের অ্যাডমিন এবং কি PLAN B যে ম্যানেজার রয়েছে তাদের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো। শুধুমাত্র আপনারা এখানে ডিপোজিট করার পর আমাকে আপনারা মেসেজ করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে ফার্স্ট সময় থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।
বন্ধুরা, ভিডিও ফার্স্ট কমেন্টে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আপনারা একটি অ্যাকাউন্ট করে নেবেন, সঠিক একটি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি করে নেবেন। তারপর আপনারা এখানে আসার পর দেখতে পারবেন এখানে যে পণ্য অপশন রয়েছে, তো এইগুলো এখানে একটু দেখে নেবেন। তো এখানে যে পিএলবি ওয়ান যেটা, এটা হচ্ছে আপনি ছয়জনকে জয়েন করার পর আপনি এটা ফ্রিতে নিতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। পরে এখানে একটি প্যাকেজ রয়েছে যার মূল্য রয়েছে দশ ডলার। তো এই প্যাকেজটা নেওয়ার চাইতে না নেওয়াই ভালো, কারণ এখানে মাত্র আপনি পনেরো ডলার আয় করতে পারবেন, আঠাশ দিন কাজ করতে পারবেন, এরপর আর কাজ করতে পারবেন না। তো এখানে যে এই প্যাকেজটা আপনি এখানে প্রফিট করতে পারবেন সেটা হচ্ছে আপনি এখানে তিরিশ ডলার প্যাকেজ, ঠিক আছে। এটা নিলে আপনি এখানে ষাট দিন কাজ করতে পারতেছেন এবং কি আপনি এখানে ছেষট্টি ডলার মতো আয় করতে পারতেছেন। তো এখানে আপনি একসাথে অসংখ্য যতগুলি প্যাকেজ আপনি এখানে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, যতগুলি প্যাকেজ আছে আপনি নিতে পারবেন। তো আমি যদি আপনাকে দেখাই, আমার বিনিয়োগটা দেখাই, তো দেখেন এখানে আমি কতগুলি প্যাকেজ নিয়ে কাজ করতেছি। তবে তো দেখেন, তার জন্য আপনি এখানে যে আমন্ত্রণ জানান এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি এখানে একটি কপি অপশন পাবেন, তো এটা কপি করে নেবেন। তো এটা কপি করে আপনার বন্ধুবান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, যারা আপনার রেফারের মাধ্যমে জয়েন করবেন তো সেখান থেকে একটা মোটামুটি ভালো একটা বেনিফিট করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ডিপোজিট করে আমাকে মেসেজ করবেন। তো আমাকে মেসেজ করলেই কিন্তু আমি আপনাদেরকে ম্যানেজারের সাথে পরিচয় করে দেবে, নাহলে কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, তখন কিন্তু এগুলো আপনারা সমাধান করতে পারেন না, ঠিক আছে। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে আপনারা অনেকেই অ্যাকাউন্ট করছেন কিন্তু আপনারা এখানে ডিপি করেন না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো এখানে শুধু অ্যাকাউন্ট করে ফেলে রাখেন না, আপনারা এখানে কাজ করেন, কাজ করলে ভালো একটা প্রফিট করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু PLAN B খুবই সিকিউর একটি প্ল্যাটফর্ম। তো এখানে কিন্তু অনেকেই একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে আপনারা বেশি ইনকামের আশায় কিন্তু একটার বেশি দুইটা অ্যাকাউন্ট করেন, দুইটা অ্যাকাউন্ট করে কিন্তু একজন ব্যক্তি কাজ করেন। তো একটার বেশি অ্যাকাউন্ট যার থাকবে তার অ্যাকাউন্ট সরাসরি ব্যান করে দিবে, সেখানে যত ব্যালেন্সই থাকুক, ঠিক আছে, সব ব্যালেন্স সহ আপনাকে তারা অ্যাকাউন্টটি ব্যান করে দিবে, ওই অ্যাকাউন্ট আর কোনো দিনও ফেরত পাবেন না। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন, থেকে চেষ্টা করবেন একটি অ্যাকাউন্ট, ঠিক আছে। এই বিষয়ে জানতে চাচ্ছেন যে এই প্ল্যাটফর্মটি মার্কেটে আরও কতদিন থাকবে, যেহেতু এটা আঠারো মাস ধরে মার্কেটে রয়েছে, তো আমি মনে করি আরও এটা এক দেড় বছর মার্কেটে থাকতে পারে, ঠিক আছে। তো সবাই চেষ্টা করবেন এখানে টিম নিয়ে কাজ করার জন্য, তো আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।